ধন্যবাদ ভেঙ্কটেশ্বর, ধন্যবাদ বাবুল সুপ্রিয়কেও এবং শুভেচ্ছা।
দিয়েছেন।
দেখা যাক তিনি কত মার্জিনে জয়লাভ করতে পারেন। এই মুহূর্তে যা খবর তাতে ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব জয়ী হয়েছেন। এই মুহূর্তের খবর, দেব আবারও জয়লাভ করেছেন। দ্বিতীয়বারের জন্য দিল্লিতে সংসদে যাচ্ছেন দীপক অধিকারী। ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী দেব হারা হারিয়েছেন বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে। ঘাটাল কেন্দ্রেও জয়ী তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করল, উনিশটি আসনে এগিয়ে এবং বিজেপি উনিশটি আসনে এগিয়ে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস উনিশটি আসনে এই মুহূর্তে এগিয়ে, বিজেপি উনিশটি আসনে এগিয়ে, কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী একটি আসনে এগিয়ে। ভারতী ঘোষের বিরুদ্ধে জয় দেবের। আমি সুমন বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব। আমি যেটা বললাম কিছুক্ষণ আগেই, দু হাজার ষোলো পর্যন্ত আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচন, যেটাকে বিজেপি বারবার টার্গেট করেছে, আপনারা ঠিকমতো ভোট করতে দেননি, সেখানেও সবুজ আবির দেখেছি। আজকে কি সত্যি ভোট দিতে পেরেছেন বলেই মানুষ আজকে বিজেপি এত আসন পেল পশ্চিমবঙ্গে, এবং গেরুয়া আবির গেরুয়া আবির ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে শুধু।
ভোটের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে বা ভোটের যে পার্সেন্টেজ দেখা যাচ্ছে, কোনো জায়গাতেই কিন্তু আমি এই জায়গাটা এর সঙ্গে সহমত হতে পারছি না যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বাইশটা আসনে উনি তিনটে ঘোষণা হয়েছে, উনিশটা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে এবং তৃণমূল কংগ্রেসের vote percentage forty five percent.
হুম হুম হ্যাঁ,
আপনি যদি দু হাজার চোদ্দোর সঙ্গে তুলনা করেন, দু হাজার চোদ্দো ছিল উনচল্লিশ শতাংশ, ছ পার্সেন্ট ভোট বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আর বিজেপির যে ভোট বৃদ্ধি,
পার্সেন্টেজ কি ম্যাটার করে তো মানুষের কাছে তো ম্যাটার করে আসন সংখ্যা।
না না আসন সংখ্যার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভোট, ভোটের যে পার্সেন্টেজ। কারণ আমি বলছি একশো শতাংশ বা ভোটারের ওপর তো কোনো নির্দিষ্ট দলের নিয়ন্ত্রণ থাকে না, তো একশো শতাংশ মানুষ কোনো নির্দিষ্ট দলকে ভোট দেন না। এটাই মাল্টি পার্টি ডেমোক্রেসির গুরুত্বপূর্ণ।